আসসালামু আলাইকুম দর্শক, আজ ৪ জানুয়ারি শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। আজ হাটে প্রচুর ক্রেতা আছে। এখানে আরো একটা সুন্দর ষাঁড় গরু আছে লাল রঙের। দেখি বাইরে থেকে একটু দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই, এটা দাম চাইতেছেন কত?
55,000।
এটা দাম দর হয়েছে কিছু ভাই?
ভাই হয়েছে 20,000 30,000
এটা আনুমানিক ওজন হইব কতটুক ভাই?
5 মণ।
৫ মণ। এটা ছাড়বেন কত হইলে ভাই?
ভাই 35 হলে স্যার।
ভাই ৩৫ হলে এটা ছাড়বে। এটা কি ভাই দাঁত হইছে?
4 দাঁত ভাই, 4 দাঁত।
৪ দাঁত। দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি আরো কিছু ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখানেও একটা সুন্দর ষাঁড় গরু আছে দেশি। দেখি ভাইয়ের কাছ থেকে এটার দাম জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাইতেছেন কত? ভাই, এটার দাম চাইতেছে ১৩০। ভাই, এটা আনুমানিক ওজন হইব কতটুকু? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন হবে ৪ মণ। এখানে আরো একটা সুন্দর ষাঁড় গরু আছে লাল কালারের। দেখি বাইরে থেকে একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাইতেছেন কত? ভাই, এটা ১,৪৫,০০০ টাকা দাম চাইতেছে। ভাই, এটা আনুমানিক ওজন হইব কতটুকু? ৫ মণ। দেখি একটু আমরা আর একটু সামনের দিকে যাই, আরো কিছু দেখানো যায় কিনা। এখানে আরো একটা লাল ষাঁড় গরু আছে, দেখি এটার দামটা জানার চেষ্টা করি বাইরের কাছ থেকে। ভাই, এটার দাম চাইতেছেন কত?
135।
ভাই, এটার দাম চাইতেছে ১৩৫। এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই? ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে ৪ মণের মতো। ভাই, এটা কত বিক্রি হইলো ভাই? ৯৮। এটা ৯৮,০০০-এ বিক্রি হইলো। দেখি আমরা আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি।
দাম চাইলে 80 82 চামু, 78 দাম।
৭৮,০০০ দাম চাইতেছে এটার। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি আমরা।
এটার দাম জানার চেষ্টা করি আমরা। ভাই, এটার দাম চাইতেছেন কত?
110।
দাম দর হয়েছে ভাই? কত দাম হয়েছে ভাই?
90 বাংবার ঘর।
কত হলে ছাড়বেন আপনি?
100 হলে ছাড় দিন।
ভাই এটা 100 হলে ছাড়বো।
না, 2000 কম বেশি।
ভাই এটার ওজন আনুমানিক ওজন হইব কতটুকু?
3 মণ 10 কেজি।
এটা আনুমানিক ওজন 3 মণ 10 কেজি বলতেছে ভাই।
110।
দেখে আমরা আরেকটু সামনের দিকে যাই। এখানে একটা সুন্দর ষাঁড় গরু আছে, দেখে এটা একটু দাম জানার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটার দাম চাইতেছেন কত?
105।
দাম দর হয়েছে?
90 92 কয়।
তা আনুমানিক ওজন হইব কতটুকু?
3 মন 3.5 মন।
3 মণ 3.5 মণ ওজন হবে বলতেছে। এটা ছাড়বেন কত হইলে?
95 হইলে ছাড়া যায়।
95 হলে ওনার ছাড়ার চিন্তা ভাবনা। দেখে আমরা আরেকটু সামনের দিকে দেখি। এখানে একটা সুন্দর ষাঁড় গরু আছে, দেশি ষাঁড় এটা। আসসালামু আলাইকুম, এটা দাম চাইতেছেন কত?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাইতাছি 82।
তা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
100 কেজির উপরে।
দাম দর হইছে?
দুই যাচ্ছে, এই বলতাছে 67 68।
কত হইলে ছাড়বেন?
75 হলে ছেড়ে দিব।
ভাই এটা 75 হইলে ছাড়বে বলতেছে। দেখে আমরা এদিকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা সুন্দর ষাঁড় গরু আছে, দেখে আমরা এটার দাম জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের দাম চাইতেছেন কত? দাম দর হয়েছে ভাই কিছু?
ওইটাছে 75 কয়।
কত দাম হয়েছে ভাই? এটা আনুমানিক ওজন হইব কতটুকু ভাই? জি
100 কেজি।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন 100 কেজি। দেখে আমরা আরেকটু সামনের দিকে যাই, আরো কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে এখানেও একটা আছে,
কত চলে দেখেন।
এটা একটু দাম জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভাইটার দাম চাইতেছেন কত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দাম চাইছি ভাই 25।
দাম দর হয়েছে ভাই?
হয়েছে
কত হয়েছে ভাই?
105,
কত হলে ছাড়বেন ভাই?
5000 7000 হলে ছাড়ো।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
4 মন।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন 4 মণ আছে। দেখি আমরা আরেকটু কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এখানে সুন্দর একটা দেশি ষাঁড় আছে, দেখি আমরা এটার দামটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই দাম চাইতেছেন কত এই সাদাটা? এটা আনুমানিক ওজন হইব কতটুকু ভাই?
ভাই বলতেছে 110 দাম চাইতেছে। এটা আনুমানিক ওজন উনি বলতেছে 3 মণ। দেখি আমরা আরো কিছু দেখার চেষ্টা করি। এখানে একটা গরু বেচা কিনা হচ্ছে, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা। 73,000 বিক্রি হইলো এটা। তো এখানে একটা সুন্দর দেশি ষাঁড় গরু আছে, দেখি আমরা এটা একটু দাম জানার চেষ্টা করি। এটা দাম চাইতেছেন কত?
দাম চাইছি 20।
দাম দর হয়েছে কিছু?
হয়েছে।
কত দাম হয়েছে এটা?
90 95।
এটা আনুমানিক ওজন হবে কতটুকু?
4 মণ।
এটা আনুমানিক ওজন আছে 4 মণের মতো বলতেছে। দর্শক, আজকে আপনাদেরকে হযরতপুর হাট থেকে ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।